হতো না, জায়গা দেওয়া যেত না। আজকে মানুষ আসে দিনী মাহফিলে কোরআনকে ভালোবেসে নয়, আজকে মানুষ আসে দিনী মাহফিলে বক্তাকে ভালোবেসে, ভাইরালকে ভালোবেসে। মানুষ দেওয়া যাইত না। মিজানুর রহমান আজহারী আসলে অনেক মানুষ হয় ভাইরালের পাগল, কারণ মিজানুর রহমান আজহারী কোরআন থেকে কথা বলে, অন্য অন্য ওলামা ইকরাম কি অন্য কিতাব থেকে কথা বলে? বলেন, আওয়াজ দিয়ে বলেন, অন্য কিতাব থেকে কথা বলেন? অন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ চাইলে প্রত্যেকটি নরনারীকে, প্রত্যেকটি মানুষকে হেদায়েত দিতে পারি। আমি আল্লাহ চাইলে ঈমান ওয়ালা বানাইতে পারি, নামাজি বানাইতে পারি, আমি আল্লাহ চাইলে মুমিন বানাইতে পারি। কিন্তু এই কথাও সত্য, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ কিছু সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করেছি যাদেরকে দিয়ে আমি আল্লাহ জাহান্নাম পূর্ণ করব। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্যই দ্বীনি কাজে মানুষ কম হয়, এই জন্যেই দ্বীনি মাহফিলে মানুষ কম হয়। গান বাজনা হলে দেখতেন মানুষ ভরপুর হয়ে যেত, মানুষের এত পরিমাণ মানুষ থাকতো, জায়গা হতো না, জায়গা দেওয়া যেত না। আজকে মানুষ আসে দ্বীনি মাহফিলে কোরআনকে ভালোবেসে নয়, আজকে মানুষ আসে দ্বীনি মাহফিলে বক্তাকে ভালোবেসে, ভাইরালকে ভালোবেসে। মানুষ যদি কোরআনকে ভালোবেসে আসতো তাহলে এখানেও মানুষ জায়গা দেওয়া যাইত না। মিজানুর রহমান আজহারী আসলে অনেক মানুষ হয় ভাইরালের পাগল, কারণ মিজানুর রহমান আজহারী কোরআন থেকে কথা বলে, অন্য অন্য ওলামা ইকরাম কি অন্য কিতাব থেকে কথা বলে? বলেন, আওয়াজ দিয়ে বলেন, অন্য কিতাব থেকে কথা বলেন? অন্য কিতাব থেকে নয়। সুতরাং মানুষ আল্লাহকেই এবং রসুলকে অন্তর থেকে ভালোবাসে না। এই জন্য মানুষগুলো গুনার দিকে ধাবিত বেশি। মানুষ আজকে ভাইরালের পাগল, মানুষ আজকে নামের পাগল, মানুষ আজকে নিজের সম্মানের পাগল, যার জন্য আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলেন। হযরত ওমরের জন্য দোয়া করেছিলেন, হযরত আবুল হিকামের জন্য দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আপনি এই দুইজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন, তাহলে আমি রসুলের জন্য ইসলাম প্রচার করতে, দ্বীনি দাওয়াত দিতে একটু সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে কবুল করলেন, জোরে পড়েন সুবহানাল্লাহ।
আরেকজনকে চিরতরে ইসলামের শত্রু হিসাবে কবুল করেছেন, যিনি হলেন আবু জাহেল। আবুল হিকাম মানে জ্ঞানের পিতা, এতটা বুদ্ধিমান ছিল আবু জাহেল, সে শেষ পর্যন্ত আবু জাহেল মানে সবচেয়ে নির্বুধের পিতা হলো। তাহলে কাছের মানুষগুলো আসবে না, আবার দূর থেকেও মানুষ আসবে। কারণ আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে মহাব্বত করেন, তাদেরকেই আল্লাহ হেদায়েত দান করেন। আমরা আসতে পেরে খুশি না বেজার? আওয়াজ হয় নাই, খুশি না বেজার? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। রাসূল জানিয়ে দিয়েছেন, ইলমের দ্বীনের মজলিসে, যেই মজলিসে কোরআন নিয়ে কথা হয়, হাদিস নিয়ে কথা হয়, রাসূলের আদর্শ নিয়ে কথা হয়, ওই মজলিসগুলোতে বসা মানেই ষাট হাজার বছর নফল ইবাদত করলে যেই সওয়াব হতো, আল্লাহ সুবহানাহু তাআলা সেই সওয়াব আমার আপনার আমলনামায় লিখে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তো যারা না আসলো জিতলো না ঠকলো? এই জন্য আমার ভাইয়েরা, প্রত্যেকের উচিত দিনী মাহফিলগুলোতে অংশগ্রহণ করা। কে আসলো না, কে আসলো, কোন বক্তা আলোচনা করলো না, কোন বক্তা করলো, ভাইরাল না ভাইরাল না, কি ভাইরাল না ভাইরাল নয়, এগুলো দেখার বিষয় নয়। দিনী মাহফিল হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, তো ওই মজলিসে গেলেই আল্লাহ সুবহানাহু তাআলা আমার আপনার আমলনামায় ষাট হাজার বছর নফল ইবাদত করলে যেই সওয়াব লিখে দিতেন, সেই সওয়াব আমার আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমরা ঠকে গেলাম না জিতে গেলাম? আওয়াজ দিয়ে বলেন, ঠকে গেলাম না জিতে গেলাম? জিতে গেলাম। আমার ভাইয়েরা, আল্লাহ যাকে কবুল করেন তারাই দ্বীনি মজলিস আসতে পারেন। এখানে একটা মাদ্রাসা হয়েছে, মক্তব হয়েছে, যেখানে কোরআন শিক্ষা দেয়। কোরআনের অনেক মর্যাদা, কোরআনের সাথে যারাই সম্পর্ক করবে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ।